হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর এদিকে দেখো আমি চিকেন রান্না করব আজকে, আর তোমাদের সঙ্গে কিছুটা স্পেশাল ড্রেস বলে একটু শেয়ার করছি। দেখো আমি চিকেনটা মশলাটা কষিয়ে নিয়েছি, আর এদিকে
মশলাটা বলতে আমি ফোড়নটা দিয়েছি, আর এদিকে পেঁয়াজ দিয়েছি, টমেটো কুচিটা দিয়ে দিয়েছি। তারপরে একটু চিকেনটা একটুখানি ভাজা ভাজা করে নেবো, মানে কোনো রকম, তারপরে আমি মশলাটা দেবো। আমি এখন থেকে এরকমই রান্নাটা করছি, খেতে খুবই টেস্টি হয়, ওই জন্যই করছি, তোমরা সবাই ট্রাই করতে পারো। তারপরে দেখো সব কিছু মশলা আমি পেস্ট করে নিয়েছিলাম মিক্সিতে, তারপরে সেটা আমি দিয়ে দিলাম। এদিকে দেখো আমার দুটো পার্সেল চলে এসেছে। ওদিকে আমি রান্নাবান্না করে সমস্ত কিছু গুছিয়ে খাওয়া দাওয়া করে চলে এসেছি, স্নান করে বসে পড়েছি, মাথাটাও আঁচড়ায়নি। তো আমার দুটো পার্সেল এসেছে, খুব এক্সাইটেড আমি আর পার্সেলটা আনবক্সিং করার জন্য। এদিকে আমি খুলে নিলাম। তোমরা সবাই বুঝতেই পারছো পারছো এটা কি?
বুঝতে
এটা হলো একটা বেডশিট, যেমন যেমনটা দেখো নিচে প্লাস্টিক দেওয়া আছে সাদা, আর উপরটাই ওরকম। কারণ আমার যে একটা বাচ্চা আছে ছোট্ট ছেলে, তো ওর জন্য আমার এরকমটা কিনতেই হলো, কিছু করার নেই, মাঝে সাঝে হিসু করেই দেয়। তো আমার যেটা আছে ম্যাট্রেসটা নষ্ট হওয়ার ভয়ে আমি তাড়াতাড়ি করে এটা কিনে নিলাম, সে যা অবস্থা এখন। তারপরে আমি চলো ও পেতে নিল সবটা, পুরোটা পেতে নিলাম দুজন মিলে পেতে নিয়ে তারপর ভাবলাম টেস্টও করে নিই, আমিও একটু দেখি, আমি ফার্স্ট ট্রাই করছি এটা, তা তোমরাও ট্রাই দেখে নাও একটু মানে কেমন হয়।
তারপরে একটু
তাই জন্য একটু জল দিয়ে দেখছি যে এটা ওয়াটারপ্রুফ বলেছে, তো এবার জলটা দিয়ে দেখছি যে কেমনটা হয়, তো তোমরাও দেখো।
সো দেখো এদিকে আমি জলটা উপর থেকে দিয়ে দিয়েছি একটু, এবার নিচেটাও আমি দেখে নেবো। তোমরা দেখো জলটা কেমনটা, মানে পুরোটা ভিজছে না, মানে যখনই এই জলটা পড়বে আমি বুঝতে পারলাম যেটা, যে হিসুটা যদি কোনোভাবে হিসু হয় কিংবা জল পড়ে, সেটাতে তোমরা কী করবে, সাথে সাথে মুছে ফেলতে হবে। এবার আমি মুছে নিই, দেখি পেছনটা কেমন অবস্থা। এই দেখো জলটা পুরো ইয়ে করে নিয়েছে, চুষে নিয়েছে। এই দেখো পেছনটা ঠিক এরকম হয়েছে, কিন্তু আমার জাজিমটা ভেজে নি। বাট একটা জিনিস হয়েছে, জাজিমটা আমার ভেজে নিয়ে এপাশ থেকে, কিন্তু অনেকক্ষণ পরে আমি এর উপরেই বেডশিটটা পেঁচে পেটে পেতে নিয়েছিলাম। নেওয়ার পরে বেডশিটটা হালকা একটু ভেজা ভেজা দেখা দিয়েছে, ব্যাস এইটুকুই। তারপরে আমার আর একটা পার্সেলও ছিল, দুটোই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তোমরা ইচ্ছা হলে এটা কিনতে পারো, আমি নিয়েছিলাম। এই দেখো এই যে বেডশিটটা, মানে অনেকদিন ধরেই দেখছিলাম মিশোতে, মানে ভালোই লাগছিল। দেখো বেডশিটটা খুব সুন্দর এসছে, বাট একটা প্রবলেম আছে, এটাতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা চাইলে কিনতে পারো, সব দিকে ভালো আছে, সফট আছে কাপড়টা, সব দিকে ভালো আছে, বাট এটাতে একটা ব্যাড স্মেল আছে। তো ব্যাড স্মেলটার জন্য একটুখানি ওয়াশ করিয়ে নিতে হবে, একবার ওয়াশ করিয়ে নিলেই হবে। আমি এখন অবশ্য ওয়াশটা করাবো না, যখন আমি পাতবো এটা, এখন আমি পাতিনি, বাস তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য একটু দেখিয়ে দিলাম। তো আমি সে তার জন্য পরে এটা ওয়াশ করিয়ে নিয়ে যখন ইউজ করব পুরোপুরি, তখন একবার ওয়াশ করিয়ে নেবো। দেখো কতটা সুন্দর লাগছে আর ভীষণ সফট। দুটো কুশান ছিল, দুটো বড় বড় বালিশের কভার ছিল, একটা বড় ছ সাত বেডের জন্য যেটা বেডশিট হয় সেটা। ব্যাস খুব সুন্দর বেডশিটটা ছিল, দেখতেও খুব সুন্দর আর সফটও ছিল। তোমরা সবাই নিতেই পারো। এটা সামথিং নিয়েছে পাঁচশোর মধ্যে, বেশি টাকাও নিইনি, তো তোমরা সবাই এটা ব্যবহার করতে পারো। দেখো আমি কটা পিক শেয়ার করেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের ভালো লাগলে তোমরা এগুলো কিনতেই পারো। বাই ফ্রেন্ডস, তোমরা ভালো থেকো।